বুখারী এবং মুসলিমের বর্ণনা এসেছে, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
বুখারী এবং মুসলিমের বর্ণনা এসেছে, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কিন তামারাতিন, একটি খেজুরের টুকরার বিনিময়ে যদি হয়, সেই একটি খেজুরের টুকরার বিনিময় হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে বাঁচাও।
ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কিন তামারাতিন, একটি খেজুরের টুকরার বিনিময়ে যদি হয়, সেই একটি খেজুরের টুকরার বিনিময় হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে বাঁচাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাহান্নামের আযাব সরাসরি দেখে এসেছেন, আর সেই জন্যই রাসূলুল্লাহ সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য উম্মত উম্মতিদেরকে এভাবে নির্দেশনা দিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাহান্নামের আযাব সরাসরি দেখে এসেছেন, আর সেই জন্যই রাসূলুল্লাহ সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য উম্মত উম্মতিদেরকে এভাবে নির্দেশনা দিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তো এই দোয়া পাঠ আমাদেরকে শিখিয়ে গেছেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তো এই দোয়া পাঠ আমাদেরকে শিখিয়ে গেছেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
হে আল্লাহ, হে আমার রব, আমাকে জাহান্নামের আগুন থেকে তুমি রক্ষা দাও, জাহান্নামের আগুন থেকে তুমি পরিত্রাণ দাও।
হে আল্লাহ, হে আমার রব, আমাকে জাহান্নামের আগুন থেকে তুমি রক্ষা দাও, জাহান্নামের আগুন থেকে তুমি পরিত্রাণ দাও।
আমার বন্ধুগণ, আজ তো যারা জাহান্নামকে বিশ্বাস করতে চায় না, তাদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেই দিন দুর্ভোগ হবে অবিশ্বাসকারীদের জন্য, বড় পরিতাপের বিষয় হয়ে যাবে যারা জাহান্নামকে অস্বীকার করতেছে।
আমার বন্ধুগণ, আজ তো যারা জাহান্নামকে বিশ্বাস করতে চায় না, তাদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, সেই দিন দুর্ভোগ হবে অবিশ্বাসকারীদের জন্য বড় পরিতাপের বিষয় হয়ে যাবে যারা জাহান্নামকে অস্বীকার করতেছে।
আমার বন্ধুগণ, সূরাতুত তুর 14 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলা হয়েছে, আজকে যারা জাহান্নামকে অস্বীকার করতেছে, জাহান্নামের আগুনকে তারা ভয় করতেছে না, যখন তাদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বলে দেওয়া হবে, হাদিহিন নারুল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন।
আমার বন্ধুগণ, সূরাতুত তুর 14 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলা হয়েছে, আজকে যারা জাহান্নামকে অস্বীকার করতেছে, জাহান্নামের আগুনকে তারা ভয় করতেছে না, যখন তাদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বলে দেওয়া হবে, হাদিহিন নারুল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন।
ও জাহান্নামীরা,
ও জাহান্নামীরা, এই তো সেই জাহান্নামের আগুন, যেই জাহান্নামের আগুনকে তুকাযযিবুন, তোমরা মিথ্যা প্রতিপন্ন করেছিলে, এই জাহান্নামের আগুনকে তোমরা অস্বীকার করেছিলে, অথচ এই হলো সেই জাহান্নামের আগুন অবস্থান করতেছ।
এই তো সেই জাহান্নামের আগুন, যেই জাহান্নামের আগুনকে তুকাযযিবুন তোমরা মিথ্যা প্রতিপন্ন করেছিলে, এই জাহান্নামের আগুনকে তোমরা অস্বীকার করেছিলে, অথচ এই হলো সেই জাহান্নামের আগুন অবস্থান করতেছ। ওই জাহান্নামের আগুন কেমন আগুন?
ওই জাহান্নামের আগুন কেমন আগুন?
আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ তাপদাহ বিশিষ্ট আগুন হবে জাহান্নামের আগুন।
আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ তাপদাহ বিশিষ্ট আগুন হবে জাহান্নামের আগুন।
কেউ সহ্য করতে পারবে না, কেউ সহ্য করতে পারবে না।
কেউ সহ্য করতে পারবে না, কেউ সহ্য করতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন, ওই যে জাহান্নামের আগুন মানুষ পড়ে যাওয়ার পর জ্বলতে থাকবে, কেউ কেউ তো মৃত্যু কামনা করবে, মৃত্যু হবে না, আবার বেঁচে থাকাটাও সম্ভব হবে না।
আল্লাহ তাআলা বলেন, ওই যে জাহান্নামের আগুন মানুষ পড়ে যাওয়ার পর জ্বলতে থাকবে, কেউ কেউ তো মৃত্যু কামনা করবে, মৃত্যু হবে না, আবার বেঁচে থাকাটাও সম্ভব হবে না।
আল্লাহ পাক কি বলেন?
আল্লাহ পাক কি বলেন?
আল্লাহ পাক সূরাতুল আলার 13 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলে দিয়েছেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া।
আল্লাহ পাক সূরাতুল আলার 13 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলে দিয়েছেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া।
ওই যে জাহান্নামের আগুন, ওই যে জাহান্নামের আযাব আর গজব, ওই জাহান্নামের আযাব আর গজব জাহান্নামীরা সহ্য করতেই হবে, সহ্য তো করতে পারবে না, মরবেও না বাঁচবেও না।
ওই যে জাহান্নামের আগুন, ওই যে জাহান্নামের আযাব আর গজব, ওই জাহান্নামের আযাব আর গজব জাহান্নামীরা সহ্য করতেই হবে, সহ্য তো করতে পারবে না, মরবেও না বাঁচবেও না।
লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, এটা আল্লাহ তাআলার বক্তব্য।
লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, এটা আল্লাহ তাআলার বক্তব্য।
এমনকি ওই জাহান্নামের আগুন যদি একটু কমতিও হয়ে যায়, কমতি হবে না, আল্লাহ পাক তাও বলে দিয়েছেন, কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা।
এমনকি ওই জাহান্নামের আগুন যদি একটু কমতিও হয়ে যায়, কমতি হবে না, আল্লাহ পাক তাও বলে দিয়েছেন, কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা।
ওই জাহান্নামের আগুন যখন একটু স্তব্ধ হবে, জাহান্নামের আগুন একটু কম হবে, আল্লাহ তাআলার হুকুমে আবার সেই আগুনকে বৃদ্ধি করে দেওয়া হবে।
ওই জাহান্নামের আগুন যখন একটু স্তব্ধ হবে, জাহান্নামের আগুন একটু কম হবে, আল্লাহ তাআলার হুকুমে আবার সেই আগুনকে বৃদ্ধি করে দেওয়া হবে।
আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন শোনেন।
আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন শোনেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন।
সূরাতুল হিজরের 3 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক বলেছেন, আজ যারা আমার সেই অসহনীয় কষ্টের স্থান জাহান্নামের কথা বান্দা ভুলে গেছে, ভুলে গিয়া গিয়া বান্দা আজ দুনিয়ার সুখ আর আয়েশে মত্ত হয়ে গিয়েছে, তাদেরকে ওগো রসুল জানাইয়া দেন, যারহুম ইয়াকুলু, তাদেরকে ছেড়ে দেন, ইয়াকুলু, তারা খাইতে থাকুক, খাইতে থাকুক, সুদ খাবে, ঘুষ খাবে, অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করবে,
সূরাতুল হিজরের 3 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক বলেছেন, আজ যারা আমার সেই অসহনীয় কষ্টের স্থান জাহান্নামের কথা বান্দা ভুলে গেছে, ভুলে গিয়া গিয়া বান্দা আজ দুনিয়ার সুখ আর আয়েশে মত্ত হয়ে গিয়েছে, তাদেরকে ওগো রাসূল জানাইয়া দেন, যারহুম ইয়াকুলু, তাদেরকে ছেড়ে দেন, ইয়াকুলু, তারা খাইতে থাকুক, খাইতে থাকুক, সুদ খাবে, ঘুষ খাবে, অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করবে,
ওয়ায়াতামাত্তাউ, আর ভোগ করতে থাকুক, অন্যান্য আরাম আর আয়েশের ভিতরে তারা ভোগ করতে থাকুক।
ওয়ায়াতামাত্তাউ, আর ভোগ করতে থাকুক, অন্যান্য আরাম আর আয়েশের ভিতরে তারা ভোগ করতে থাকুক।
ওয়ায়ুল হিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন, আর তারা আশায় আশায় মোহচ্ছন্ন হতে থাকুক, এই আশা সেই আশা, এটা পাবো সেটা পাবো, এটা করব সেটা করব, এমন করতে করতে জীবনের বিনয় ঘটে যাবে।
ওয়ায়ুলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন, আর তারা আশায় আশায় মোহচ্ছন্ন হতে থাকুক। এই আশা সেই আশা, এটা পাবো সেটা পাবো, এটা করব সেটা করব, এমন করতে করতে জীবনের বিনয় ঘটে যাবে।
অবশেষে সাউফা ইয়ালামুন, অচিরেই তারা জানতে পারবে তাদের জীবনের পরিণতি সম্পর্কে।